চকরিয়া পশ্চিম বড় ভেওলা দরবেশকাটা এলাকায় ইউনিয়ন পরিষদের নামীয় জমিতে জলাশয় ভরাটের অভিযোগ। চকরিয়া পশ্চিম বড় ভেওলা ইউনিয়নের 3 নং ওয়ার্ড দরবেশকাটা এলাকায় মোহাম্মদ ইসমাইল নামে এক ব্যক্তি জলাশয়ের মধ্যে মাটি ভরাট করে স্থাপনা নির্মাণের কার্যক্রম চালাচ্ছেন বলে অভিযোগ করেছেন স্থানীয় জনপ্রতিনিধি এমইউপি মোহাম্মদ মীর কাসেম। 29 ফেব্রুয়ারি বেলা 12টার দিকে এই জনপ্রতিনিধি সূত্রে সংবাদ পেয়ে ঘটনাস্থলে গিয়ে জলাশয় মাটি ভরাটের ভিডিওটি ধারণ করার পর এই জনপ্রতিনিধিকে জানতে চাইলে তিনি বলেন,
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মীর কাসেম, এমইউপি 3 নম্বর ওয়ার্ড।
কোন ইউনিয়ন?
পশ্চিম বড় ভেওলা। যে আমি গত রাত্রে, গত সকালবেলা আমি দোকানে আসছি, আমার অফিসে আসছি, তখন আমার লোকজন এসে বলছে যে ইসমাইল নাকি ওই পরিষদের খতিয়ানভুক্ত জায়গা, ওখানে অবৈধভাবে মাটি ভরাট করতেছে। ওটা পরিষদের, আমিও জানি, আমি চৌকিদার পাঠাইছি, উনি বাধা দিচ্ছে, সে বাধা মানতেছে না। এখন 1/7/2017 সালে সে পরিষদের সাথে, চেয়ারম্যান মহোদয়ের সাথে একটা চুক্তিপত্র করে ওই দোকানটা ভাড়া নিয়েছিল। দোকানটার পাশে একটা জলাশয়, ওটা পানি নিষ্কাশনের জায়গা, ওখানে অবৈধভাবে মাটি ভরাট করে সে পানি নিষ্কাশন বাধাগ্রস্ত করতেছে। সেজন্য আমরা উপজেলা প্রশাসন আর এসিল্যান্ড মহোদয়ের কাছে সবিনয় অনুরোধ, উনি আইনানুগভাবে ব্যবস্থা যেন নেয়।
তিনি আরও বলেন, পশ্চিম বড় ভেওলা ইউনিয়ন পরিষদের নামে 6 নং সৃজিত বিএস খতিয়ান 1116 দাগের আন্দর 79 শতক জমি রয়েছে। ওই জমিতে একটি দোকানঘর ও বাসা রয়েছে। ওই বাসাটি ইউনিয়ন পরিষদের সাথে ইসমাইলের চুক্তি হয়েছিল। পার্শ্ববর্তী জলাশয় ভরাট করে চলছেন ইসমাইল। তাদেরকে বাধা দেওয়ার পরও বাধা না মেনে ভরাট কার্যক্রম অব্যাহত রেখেছেন। জলাশয় ভরাট কার্যক্রমের বিষয়ে মোহাম্মদ ইসমাইল থেকে জানতে চাইলে তিনি বলেন, ইতিপূর্বে এমইউপি এবং বেশ জনপ্রতিনিধিরা আমাদেরকে জানিয়েছেন, এটি তো জলাশয়, জলাশয়ের আপনার জন্মখালের মাথা, আপনার একটা ভবন রয়েছে। এটি একটু প্লিজ আমার কথাটা একটু শুনেন।
এটা তো মালিকানাধীন। অরিজিনাল।
আমার কথাটা একটু শেষ করি।
তারপরে ওইদিকে যে একটা খতিয়ান এবং ইউনিয়ন পরিষদের ইয়া না, ইউনিয়ন পরিষদের রাস্তাটা হচ্ছে ইউনিয়ন পরিষদের, কিন্তু এটা হলো মালিকানাধীন, একদম বিএস কমপ্লিট।
তো মনে করুন এটা ইউনিয়ন
আমার খতিয়ান।